হ্যালো বন্ধুরা, bong Cuisine-এ আপনাদের স্বাগত। আজ আমি বানাবো ইলিশ মাছ দিয়ে আলুর কারি। চলুন কিভাবে বানিয়েছি দেখে নিই। এখানে চার পিস ইলিশ মাছের দাকা নিয়েছি, ভালো করে ধুয়ে পরিষ্কার করে রেখেছি, ম্যারিনেট করে নেব। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মাছের গায়ে মশলাটা ভালো করে লাগিয়ে দেব। আমার মাছ ম্যারিনেট করা হয়ে গেছে, সাইড করে রেখে দিলাম। এখানে ওয়ান টেবিল চামচ পোস্ত নিয়ে নিলাম, হাফ টেবিল চামচ সাদা সর্ষে নিয়ে নিলাম। খুব সামান্য জল দিয়ে এক পেস্ট বানিয়ে নেব। এখানে অল্প জলে ওয়ান স্পুন হলুদের গুঁড়ো দিয়ে দিলাম, পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম, ওয়ান স্পুন জিরের গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিলাম। ওভেনে কড়া বসিয়েছি, কড়ায় বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো একটা সাইড ভাজা হয়ে গেছে, আমি উল্টে দিচ্ছি। মাছগুলো এইভাবে আমি দুটো সাইড ভালোভাবে ভেজে নেব। ভাজা আমার হয়ে গেছে, আমি মাছগুলো তুলে নিলাম। একই তেলে হাফ টিস্পুন কালো জিরে দিয়ে দিলাম, গোটা শুকনো লঙ্কা দুটো দিয়ে দিলাম, সাথে দুটো আলু কেটে রেখেছিলাম দিয়ে দিলাম। আলুটা একটু ভেজে নেব। দেখুন আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এখানে হাফ টেবিল চামচ আদা পেস্ট দিয়ে দিলাম, দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নেব। হলুদ লঙ্কা যে মশলাটা বানিয়েছিলাম সেটা দিয়ে দিলাম, সাথে খুব সামান্য জল দিয়ে দিলাম, দিয়ে আরও একটু নাড়াচাড়া করে নিয়ে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, দিয়ে মিনিটখানেক কষিয়ে নেব। এক মিনিট কষানোর পর এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যে যেমন গ্রেভি রাখবেন সে সেই অনুযায়ী জল দেবেন। নাড়াচাড়া করে ঢাকা বন্ধ করে কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে দেখুন ঢাকাটা খুলে নিলাম, আরও একটু নাড়াচাড়া করে নিয়ে ভাজা মাছগুলো দিয়ে দেব। সাথে আমি কাঁচা পাকা লঙ্কা চিড়ে রেখেছি দুটো, সেটা আমি দিয়ে দিলাম। আর এখানে আমি পোস্ত আর সর্ষে যেটা পেস্ট করে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। দিয়ে হালকা হাতে একটু নাড়াচাড়া করে দেব। দিয়ে ঢাকা বন্ধ করে আরও কিছুক্ষণ রান্না করে নেব। কিছুক্ষণ পরে দেখুন গ্রেভিটা কত ঘন হয়েছে, দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও ভীষণ সুস্বাদু ছিল। কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে পরিবেশন করে দিলাম। আমার রান্না যদি ভালো লাগে লাইক করবেন, কমেন্ট করে পাশে থাকবেন।